না মা, আমি এখনো খাইনি। তুমি ওষুধ খেয়েছো তো? আমি একটু পরে ডিউটি শেষ করে গিয়ে খাবো।
স্যার আপনি আগে যাবেন না, এর মধ্যে টিকটিক আওয়াজ আসছে, আমার তো মনে হচ্ছে এর মধ্যে বোম আছে। আমি বোম স্কোয়াডকে ইনফর্ম করে দিয়েছি, ওরা এখনই চলে আসবে।
ইনফর্ম করেছো সেটা তো খুব ভালো কথা, কিন্তু ওরা যতক্ষণ আসবে ততক্ষণ তো আমরা হাতের উপর হাত রেখে বসে থাকতে পারি না। যদি ওরা আসার আগে বোমটা বিলাস হয় তখন কি হবে?
স্যার
তুমি পেছনে সরো।
মা, আমায় ক্ষমা করে দিও, আমার হয়তো আর বাড়ি ফেরা হবে না।
স্যার এটা আমার।
তোর মানে এটার মধ্যে কি আছে?
স্যার এটার মধ্যে গিফট আছে। এটা আমি আমার বাবার জন্য নিয়ে যাচ্ছিলাম, আজকে আমার বাবার বার্থডে, কিন্তু এটা নিয়ে যেতে যেতে রাস্তায় কখন পড়ে গেছে বুঝতে পারিনি।
ঠিক আছে বাবু, যাও।